আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. So আজকে আমি দেখাবো যে স্মার্ট স্মার্ট অবজেক্ট যেগুলো বলা হয়, ইমেজকে একটা স্মার্ট অবজেক্টে কীভাবে রূপান্তরিত করা যায় এবং কী কীভাবে mockup করা হয় সেই বিষয়ে আজকে কথা বলবো। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, না টেনে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন ভিডিও থেকে। সো আসলে আমি যে ভিডিওগুলো ক্রিয়েট করতেছি সেগুলো অবশ্যই অ্যাডভান্স লেভেলের জন্য না, কারণ অ্যাডভান্স লেভেল যারা তারা তো অবশ্যই ভিডিও দেখার তাদের প্রয়োজন নেই বা তারা অবশ্যই কাজ জানে। সো এই ভিডিওগুলো শুধু জাস্ট তাদের জন্যই যারা একদম বিগিনার থেকে শুরু করছে তাদের জন্য। সো আমি বিগিনার থেকে একদম অ্যাডভান্স লেভেলের ভিডিওগুলো ক্রিয়েট করার চেষ্টা করতেছি। সো টাইমের জন্য মানে উঠে পারতেছি না। সো এখন আমি কিছু কিছু ভিডিও দিতেছি যেগুলো মানে প্র্যাকটিস করার জন্য, বাড়ি বাসায় প্র্যাকটিস করবেন আপনারা, এই কারণে ভিডিওগুলো দেওয়া। সো দেখেন আমার এখানে প্লে লিস্টে যদি যান, ফ্রিলান্সিং ট্রেনিং মাস্টার চ্যানেলটি আসার পরে দেখেন এখানে প্লে লিস্টে যাওয়ার পরে আমার এখান থেকে পনেরোটা ভিডিও পাবেন এই ফটোশপের। সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, তাহলে অবশ্যই ফটোশপের উপরে বেসিক নলেজগুলো পেয়ে যাবেন। সো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট যেন মিস না হয়ে যায়। সো চলুন আর কথা না বাড়িয়ে কাজে চলে যাই। সো আজকে আমি দেখাবো যে একটা স্মার্ট অবজেক্ট বা কনভার্ট টু স্মার্ট অবজেক্টে দিয়ে কীভাবে mockup তৈরি করা হয় এবং কি একটা ইমেজ কীভাবে রেজলিউশন ঠিক রাখা যায় বা এটার ধারণ শক্তি বা এটার ধারণ ক্ষমতা কতটুকু সেটাই দেখবো আমরা। সো আমরা যদি একটা ইমেজ বা একটা পিকচার এখান থেকে আনি, যেমন আমরা এই পিকচারটা বা যে কোনো পিকচার নিতে পারি আমরা। সো আমরা এই পিকচারটা কপি করলাম, দেন আমরা এখান থেকে পেস্ট করলাম এটাকে, দেন এটাকে আমরা এই যে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিব বা নাও করতে পারি। সো আমরা দেখেন এটাকে যদি আমরা এখন এটাকে একটা কপি করে রাখি, আপনি কন্ট্রোল জে দিয়েও কপি করতে পারেন। সো কপি করার পর আমরা যদি এখান থেকে কন্ট্রোল টি দিই, কন্ট্রোল টি দেওয়ার পরে ট্রান্সফর্ম আসবে। ট্রান্সফর্ম আসার পর আমরা যদি এটাকে ছোট করি, সরি আমাদের এখানে একটা জিনিস ভুল হয়েছে যেটা, তো সেটা হলো আমাদের এখান থেকে একটা নাম করে দিই যাতে বুঝতে সুবিধা হয়। সো আমরা এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করি নাই কিন্তু। সো আমরা এটাকে কন্ট্রোল টি দিব, দেন আমরা এটাকে ছোট করব। দেখেন এখন রাইট ক্লিক করি আমরা, দেন আমরা এটাকে কন্ট্রোল টি দিব। দেখেন আমরা যদি এটাকে বড় করি তাহলে কিন্তু এটাকে এটা ফেটে যাচ্ছে বা এটাকে একটু মানে দেখতে ভালো লাগছে না। এখন যদি আমরা এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করি, সেম ছবিটাই কনভার্ট টু স্মার্ট অবজেক্ট যদি করি, তো দেখেন আমরা এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট ডান ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিলাম। যদি এখান থেকে করতে না পারেন তাহলে আপনি এখান থেকে ইয়ে যাবেন, টাইপে যাবেন। টাইপে যাওয়ার পরে এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট খুঁজে নিতে হবে। স্মার্ট অবজেক্ট লেয়ারে মনে হয়, এ দেখেন লেয়ারে কনভার্ট এই যে স্মার্ট অবজেক্ট, স্মার্ট অবজেক্ট অপশনে চলে যাবেন। দেখেন এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট হয়ে যাবে। তাই আমরা এখান থেকে কন্ট্রোল টি দিচ্ছি। সেম ওয়েতে আমরা যদি এটাকে ছোট করার পরে রাইট ক্লিক করি, দেন আমরা এখান থেকে আবার কন্ট্রোল টি দিয়ে এটাকে বড় করে দিই, তাহলে দেখেন আমাদের ছবির রেজলিউশনটা কোনোভাবেই কিছু হচ্ছে না বা নষ্ট হচ্ছে না রেজলিউশনটা। সো আমরা এই বিষয়টা বুঝতে পারলাম অবশ্যই। সো আমরা আরেকটা কাজ দেখাবো, সেটা হলো mockup কীভাবে করবেন বা এটার একটা আরেকটা ভালো গুণ বলতে পারেন সেটাকে। তো আমরা এটাকে এডিট থেকে আমরা এটাকে একটা ইমেজটাকে প্লেস করব। ওই দিন আমি একটা বিজনেস কার্ড দেখিয়েছি। সো এই বিজনেস কার্ডটি আমি প্লেস করতেছি। সো বিজনেস কার্ডটি প্লেস করার পর আমরা দেন দেখতে পাচ্ছি যে এখান থেকে বিজনেস কার্ডের অংশ। আচ্ছা, আমি এখন এটাকে একটা মকআপে রূপান্তরিত করব। সো মকআপটা করব। সো আমরা এই জন্য আমরা এখান থেকে ইমেজ থেকে এই ফাইল থেকে এটাকে প্লেস করব। আমরা একটা ইমেজকে প্লেস করব। তো আমরা এখানে ইমেজ প্লেস করার জন্য আমরা এখান থেকে চলে যাব, আমাদের যেখানে ফাইল রাখা আছে সেই ফাইলে যাব। যেমন আমি এখান থেকে যাব ফাইলে মার্কেট প্লেস, দেন এখান থেকে পিএনজিটি। দেখেন এখান থেকে আমি যে কোনো একটা ফাইল এখান থেকে নিতে পারি। যেমন আমি এইটার ফ্রন্ট পার্টটা নিতেছি। সো ফ্রন্ট পার্টটা নেওয়ার পরে আমরা এটাকে ওপেন করলে ভালো হবে। সো এটাকে আমরা ওপেন করে নিই। সো আমরা এখান থেকে যাব ফাইল। দেখেন আমরা যদি এটাকে এখন এই একটা প্যাটার্ন বা একটা ইয়ে কি বলে একটা মকআপে যদি আমরা এটাকে রূপান্তরিত করতে চাই, তাহলে এখান থেকে আমরা ফাইল, এখান থেকে আমাদের যেই ইটা হবে, মানে আমাদের একটা বিজনেস কার্ড ফ্রন্ট পার্ট আনতে হবে। সো আমরা এখান থেকে ওপেন করে নিলাম একটাকে। দেখেন এটার সাইজ যদি আপনি রাখতে চান, এটার যে সাইজটা আছে এটা যদি এইভাবে রাখতে চান তাহলে এটাকে জাস্ট এইভাবে রাখতে হবে। সো রাখার পরে আমরা এটাকে লক আনলক করে দিচ্ছি, দেন আমরা এটাকে এই জায়গায় নিয়ে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আমরা এটাকে just convert to smart object করে নিব। করে নেওয়ার পর আমরা এটাকে কন্ট্রোল টি দিব। কন্ট্রোল টি দেওয়ার পর আমরা এখান থেকে ডান ক্লিক করব, দেন এখান থেকে ডিরেক্ট, এখান থেকে আমি ডিরেক্ট করার পর আমরা এটাকে যে দিকে নিয়ে যেতে চাচ্ছি সেই দিকে যাবে। সো আমরা একটু জুম করে নিই। দেখেন আমি এটাকে জুম করে নিলাম। দেখেন এটাকে জাস্ট এটাকে এই কর্নারে নিব, এটাকে কর্নারে নিয়ে নিচ্ছি, এটাকে ওই কর্নারে নিব, এটাকে এই কর্নারে নিব। আমার এখানে একটু সমস্যা হচ্ছে, কী কারণে যে প্রবলেমটা দেখা দিচ্ছে সমস্যা বুঝতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, দেখি আমার এটাকে চলে যাচ্ছে। তো দেখেন আমার এটা যাচ্ছে, কিন্তু এটা সরছে, নড়াচড়া করতেছে। সো আমরা এটাকে এভাবে নড়াচড়া করে নিব। দেখেন আমার এটাকে প্রায় মোটামুটি বসে গেছে।
ওকে, দেন আমরা এটাকে বসিয়ে নিলাম। দেন আমরা এটাকে একটু জুম ছেড়ে দিই। সো আমরা এটাকে এখন যেটা করব সেটা হলো আমরা আরেকটা ব্যাক পার্টটা ওপেন করে নিব। সো ব্যাক পার্টটা অবশ্যই ওপেন করে নিতে হবে। আমরা ওপেন, দেন এখান থেকে ব্যাক পার্ট। সো আমরা এটাকে আবার সেম ওয়েতে আমরা এটাকে আনলক করব। দেন আমরা এটাকে আবার সেই জায়গায় নিয়ে যাব। দেন আমরা এটাকে আবার কন্ট্রোল টি দিব, ডান ক্লিক করব, দেন ডিরেক্ট। দেন আমরা এখান থেকে আবার সেম ওয়েতে যেই কাজগুলো আগে করেছি সেটাই করবো আগে। দেখেন আমরা এটাকে এইভাবে নিলাম, এটাকে এইভাবে নিয়ে নিই। আপনি যদি এটা এদিক ওদিক টানেন তাহলে কিন্তু যাবে, দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে কিন্তু এদিক ওদিক সরছে। সো আমরা এটাকে টেনে দেই, এটাকে এদিকে, এটাকে এদিকে নিয়ে যাবো, এদিকে সরবে। দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে প্রায়। ওকে, দেন আমার এটা প্রায় মোটামুটি শেষ। ওকে, দেন এখন দেখেন আমরা কিন্তু এটা পুরোপুরি নিয়ে নিলাম। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। দেন আমরা এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেওয়ার পর আমরা এই দুইটাকে ধরবো, দেন আমরা এটাকে মাঝখানে আনবো। আমরা এটাকে মাঝখানে আনার পর আমরা এটাকে একটা ব্যাকগ্রাউন্ড দেবো। যেমন আমরা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে নিই, ব্যাকগ্রাউন্ড, এই দেখেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। ব্যাকগ্রাউন্ড আমরা ক্লিক করি, দেন আমরা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিব। যেমন আমরা এই ব্যাকগ্রাউন্ডটা নিতে পারি, কপি, দেন আমরা এটাকে কন্ট্রোল ভি দিব, কন্ট্রোল এখান থেকে কন্ট্রোল টি দিতে পারি, বা এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে পারি। ফার্স্টে এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিই, দেন আমরা এটাকে কন্ট্রোল টি দিব, এটাকে আমরা বড় করে দিব, দেন ওকে, রাইট ক্লিক করি, আমরা এটাকে নিচে দিয়ে দিব এবং এটাকে একটা গ্রুপ করব। গ্রুপ করার পর এখানে লিখবো ব্যাকগ্রাউন্ড, দেন আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড লিখে দিলাম। দেখেন আমরা এটা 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 কিন্তু এখন আমরা এটাকে ডিলিট দিয়ে দিতে পারি। সো দেখেন আমার এখানে বিজনেস কার্ড তৈরি হয়ে গেছে। সো আমরা এখন এটার ভিতরে এই ব্যাকগ্রাউন্ডের উপরে আমরা একটা ই নিতে পারি, রেক্ট্যাঙ্গেল নিতে পারি। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে রাস্টারাইজ করতে পারি। রাস্টারাইজ করার পর আমরা এটাকে ডাবল ক্লিক করব, দেন আমরা এটাকে একটা গ্রেডিয়েন্ট দিব। গ্রেডিয়েন্ট দেওয়ার জন্য আমরা ডাবল ক্লিক করলাম, দেন আমরা এটাকে গ্রেডিয়েন্ট ক্লিক করব, দেন আমরা এটাকে এখান থেকে আমরা একটা ভালো একটা গ্রেডিয়েন্ট চুজ করব। দেখেন আমি এই গ্রেডিয়েন্টটা নিতে পারি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। হুম, আপনি দেখতে পাচ্ছেন হয়তো আমার এই বিজনেস কার্ডটা আমি কীভাবে ক্রিয়েট করতেছি বা এটার কীভাবে আমি এটার এইটা দিতেছি। সো আমরা এটাকে এখান থেকে একটু অপাসিটি কমে দিতে পারি, দেন ওকে। দেন আমরা এখন এটাতে ই করব, এটার ব্যাকগ্রাউন্ডের মাঝখানে যেটা আছে সেটার এটার অপাসিটি কমে দিতে পারেন, আবার যদি চান আপনি মাঝখানে ডিলিট করে দিবেন তাও করতে পারেন। সো আমার এটা হয়ে গেছে, আমরা আর একটা কপি করে নেই, বা আপনি এখান থেকে অন্য একটা সিস্টেম আছে সেটাও করতে পারেন, এটা আমি দেখালাম না এখন।
এটার ব্যাকগ্রাউন্ডটা এটা ম্যাচ খাচ্ছে না, সো ম্যাচ খাওয়ার জন্য আমরা এটা ব্যাকগ্রাউন্ডটাকে ই করতে পারি। সো আমরা ব্যাকগ্রাউন্ডটার এখানে যাওয়ার পরে আমরা ইমেজে যাওয়ার পরে অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে আমরা কালার ব্যালেন্স করতে পারি। ওকে, দেন আমরা এটাকে এইভাবে ব্যালেন্স করে নিলাম। এখন আমরা এই যে মকআপের যেই বিষয়টা, যে দুটা লেয়ার আমরা রাস্টারাইজ করলাম সেই দুটো লেয়ারে ডাবল ক্লিক করবো একটা একটা। সো একটার মধ্যে আমরা ডাবল ক্লিক করে নিলাম। দেন আমরা এখান থেকে ড্রপ শ্যাডো দিব। ড্রপ শ্যাডোতে ক্লিক করার পর আমরা এখান থেকে নর্মাল করে দিব। দেন এখান থেকে এটাকে ব্ল্যাক করব। দেন আমরা এখান থেকে একটু একটু বাড়িয়ে নিব। সো এটাকে দেখবো আমরা কোন দিকে ঘোরানো যায়। এটার অপাসিটি একটু বাড়িয়ে দিব, একদম ফুল করে দিব। দেন এটাকে একটু জাস্ট এটাকে বাড়িয়ে দিব। ওকে, দেন আমরা এটাকে ওকে করে দিচ্ছি। সেমভাবে নিচেটা আমরা ড্রপ শ্যাডো ক্রিয়েট করব। এখান থেকে আমরা ড্রপ শ্যাডো দিব। দেন ওকে, এটাকে ড্রপ শ্যাডো দিয়ে দিলাম সেমভাবে। তো আমরা এখন যেটা করব, এখান থেকে আরেকটি কাজ যেটা, সো আপনি এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে এটাকে ডাবল করা হয় বা এটা কি করা হয়। আপনি যদি এটাকে রাউন্ড করতে চান তাহলে এটাকে রাউন্ড করার জন্য আপনি এখানে চলে আসবেন। যেমন আমরা যেটাকে ইমেজটাকে ওপেন করলাম সেটার ভিতরে চলে আসলাম। এখান থেকে আপনি রাউন্ড কতটুকু রাউন্ড নিতে যাচ্ছেন এখান থেকে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে কর্নার থেকে টান দিবেন। দেওয়ার পর এখান থেকে এই কর্নার পর্যন্ত আসবেন। দেন ওকে, এখান থেকে এটাকে নিচে দিয়ে দিবেন। এখন এই ইমেজটাকে এটার উপর ক্রিয়েট ক্লিপিং মাস্ক করবেন। দেন এটাকে কন্ট্রোল এস এ ক্লিক করবেন। সরি ভুল হয়েছে, কন্ট্রোল এস কন্ট্রোল এস দেওয়ার পর তো সেভ হওয়ার কথা। আচ্ছা যাই হোক, আমরা এটাকে সরি ভুল হয়েছে, আমাদের এই যে যেটাকে ই করবো আমরা সেটার ভিতরে চলে যাব। এটা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেই। দেন এটার ভিতরে ডাবল ক্লিক করব। দেন ডাবল ক্লিক করার পর আমরা এখান থেকে একটা রাউন্ড টুল নিয়ে নিব, যেটার ভিতরে আমরা ক্রিয়েট ক্লিপিং মাস্ক করব। এটাকে আমরা নিচে দিয়ে দিব। দেন আমরা এটাকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিব। দেন কন্ট্রোল এস। দেখেন আমার এটাকে কিন্তু এখন রাউন্ড হয়ে গেছে। সো আমি এই সেমভাবে এই নিচেরটাও ডাবল এইখানে এইটার ভিতরে ডাবল ক্লিক করব। দেন আমরা এটা এটার ভিতরে চলে যাবে। সো এটা আমাদের আগেই ভুল হয়েছে একটা কাজ। সো সেই কাজটা আমরা আবার সেমভাবে আগের আগের মতো করে নিই। সো আমরা এটাকে ডিলিট দিয়ে দিচ্ছি। দেন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা যখন এটাকে এই ওপেনের পরে এখান থেকে এই জায়গায় আনবো, তো তখনই এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিব। দেন কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার পর এখান থেকে কন্ট্রোল টি দিব। দেন আমরা এটাকে এটার উপর নিয়ে যাই, যাতে এটার সেমভাবে করতে পারি। রাইট ক্লিক করবো, দেন ডিরেক্ট, দেন এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করি। ওকে, দেন আমরা এটাকে সেমভাবে নিয়ে নিই। ওকে, এটাকে নিব আমরা এদিকে।
ওকে, দেন আমরা এটাকে একটু নিচে নামে দিই। ওকে, জাস্ট আমাদের এটা হয়ে গেছে। আমরা এটাকে জাস্ট এটা নিচে দিয়ে দিব, একটু নিচে। ওকে, একটু এই যে এটা একটু উপরে উঠবে, এটা জাস্ট কন্ট্রোল টি দিব। দেন এখান থেকে ডিরেক্ট সিলেক্ট করব, এটাকে একটু উপরে উঠে দিব। দেন ওকে, আমাদের কাজ শেষ। সো আমরা এটাকে এখন এটার মধ্যে আমরা ড্রপ শ্যাডো দিব, ডাবল ক্লিক করে। ড্রপ শ্যাডো দেওয়ার পরে আমরা এটাকে ওকে করব। দেন এটাকে আমরা এটার ভিতরে ঢুকবো। ঢোকার পর আমরা একটা রাউন্ড টুল সিলেক্ট করব। সো আমরা একটা রাউন্ড টুল সিলেক্ট করে নিলাম, এটাকে নিচেতে দিব, রাউন্ড টুলটাকে নিচেতে দিব। দেন আমরা এটাকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে নিব। দেন এটাকে কন্ট্রোল এস দিব। দেখেন আমার এটাকে সেভ হয়ে গেছে। সো সেমভাবে আপনি এইগুলো করতে পারেন, ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করতে পারেন। আপনি যদি এটা চান, এটাকে একটা কপি করার পর আপনি এটাকে একটু উপরে দিয়ে দিতে পারেন। মুভ টুলে যাওয়ার পর এটাকে একটু উপরে দিয়ে দিতে পারেন। এইভাবে আপনি এটা জাস্ট কপি করবেন। কপি করার পরে এটাকে আপনার যেই ই বাটনগুলো আছে, অ্যারো বাটনগুলো আছে, সেই অ্যারো বাটনগুলো আপ বাটনটা চাপ দিবেন। ফ্রন্ট পার্টটাও সেমভাবে এটা একই কাজ করবেন। ফ্রন্ট পার্টটাও আপনি জাস্ট কপি করবেন। এটা একটা ই আছে যেটাকে আপনার সুবিধা হবে, সেটা হলো আপনি গ্রুপ করে নেবেন। ফার্স্টে গ্রুপ করে নেবেন, দেন গ্রুপ করার করলে করলে আপনার এটা বুঝতে পারবেন যে কোনটা ফ্রন্ট পার্ট কোনটা ব্যাক পার্ট। সেজন্য গ্রুপ করা উচিত বা গ্রুপ করলে ভালো হবে। দেখেন আমি এটাকে জাস্ট একটু উপরে, মানে সৌন্দর্য বাড়ানোর জন্য এটাকে একটু উপরে দিয়ে দিব। ওকে, দেন আমাদের এই প্যাটার্নটা বা বিজনেস কার্ডের মকআপটা হয়ে গেল। সো আমরা এখন এটা যদি mockup করতে চাই তাহলে কি করব? যদি এই মকআপটা চেঞ্জ করতে চাই তাহলে যে কোনো একটা ক্লিক করি, দেন এটার ভিতরে আমরা যে কোনো একটা প্লেস করতে পারি। যেমন আমি এটার ভিতরে আমি এই ডিজাইনটা প্লেস করব। তো দেখেন এটার ব্যাকপার্টটা আমি এখান থেকে প্লেস করলাম, দেন এটাকে রাইট ক্লিক করলাম, দেন এটা create clipping mask, control S click করলাম। দেন সেমভাবে দেখেন এটা সেভ হয়ে গেছে। সেমভাবে আমরা যে ফ্রন্ট পার্টটা করেছি সেই ফ্রন্ট পার্টটার ভিতরে ক্লিক করব, দেন আমরা এখান থেকে একটা প্লেস করব। দেখেন আমরা এটাকে ফ্রন্ট পার্টটা প্লেস করতেছি, দেন আমরা এটাকে কন্ট্রোল এখান থেকে আগে জাস্ট এখান থেকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে নেবেন, দেন এখান থেকে কন্ট্রোল এস, দেন ওকে। দেখেন আমার এটা ফ্রন্ট পার্ট এবং কি ব্যাক পার্ট হয়ে গেছে। সো এইভাবেই আপনারা ডিজাইনগুলো করতে পারেন। সো আজকে আমার এই স্মার্ট অবজেক্ট নিয়ে বা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট নিয়ে আজকে এইটুকু ক্লাসই ছিল। সো নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। সো আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং কি আপনার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন এবং কি আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। Thank you so much.